বন্ধুরা, তোমরা এখানে দুটি 8 ইঞ্চির মাটির টবে লাগানো ইনকা গাঁদা বা হাইব্রিড গাঁদার গাছ দেখতে পাচ্ছ। তবে গাঁদা ফুল গাছের চারা বসানো ও এর পরের পরিচর্যা নিয়ে আমি এর আগে আরও ভিডিও করেছি। তোমরা যারা ওই ভিডিওগুলো এখনও দেখোনি, আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, ওখান থেকে দেখে নিও। দেখো এই ফুলগুলো কত বড় বড় হয়েছে। এখনও কিন্তু গাছগুলোতে অনেক কড়ি আছে আর নতুন নতুন কড়ি এসেই চলেছে। কিন্তু বন্ধুরা, এইভাবেই গাছগুলোকে রেখে দিলে আমরা কিন্তু নতুন আসা কড়িগুলো থেকে এরকম ফুল পাবো না। এই ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময় এসে যখন একটু একটু করে গরম পড়তে শুরু করেছে, তখন কিন্তু গাঁদা ফুল গাছের সিজনও শেষ হতে চলেছে। আমরা কিভাবে এই গাঁদা গাছগুলোকে সুস্থ রেখে এর থেকে দ্বিতীয়বার প্রচুর ফুল পেতে পারি তা নিয়েই আজকের ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ আলোচনা করব, তাই স্কিপ না করে পুরো ভিডিওটি মন দিয়ে দেখো। এই সময় গাঁদা ফুল গাছগুলো থেকে দ্বিতীয়বার ফুল পেতে আমাদের সবার প্রথমে যে কাজটি করতে হবে সেটি হলো গাছের সব বড় বড় পরিপূর্ণ ফুলগুলোকে কেটে বাদ দিয়ে দিতে হবে। এই সময় গাছে পরিপূর্ণ ফুল রেখে দিলে গাছে ফুল শুকিয়ে বীজে রূপান্তরিত হতে শুরু করবে, আর এই বীজগুলো তৈরি করতে গাছ তার সকল এনার্জি এতেই লাগিয়ে দেবে, ফলে গাছে নতুন কড়ি আসবে না। আর যদিও কয়েকটি কড়ি এসেও থাকে, তবুও এই কড়িগুলো সম্পূর্ণ ফুলে রূপান্তরিত হওয়ার আগেই নষ্ট হয়ে যাবে। এক কথায় গাঁদা গাছগুলো থেকে দীর্ঘ সময় ধরে প্রচুর ফুল পেতে হলে আমাদের কিন্তু এই সময় গাছের স্বাভাবিক জীবনচক্রকে থামিয়ে দিতে হবে। পরিণত ফুলগুলো সব কাটার পর তোমরা একটি যে কোনো ফাঙ্গিসাইড তার নির্দিষ্ট ডোজ অনুযায়ী জলে গুলে ফুলের অবশিষ্ট বোটার অংশের পাশাপাশি গাছের সমস্ত পাতায় ভালো করে স্প্রে করে দেবে। বন্ধুরা, এই সময় কিন্তু গাঁদা ফুল গাছে বিভিন্ন রোগ পোকার সংক্রমণ হয়েই থাকে, তাই বিভিন্ন রোগ পোকার সংক্রমণের হাত থেকে তোমাদের গাছগুলোকে আগাম বাঁচাতে তোমরা 7 দিন অন্তর অন্তর একটি ফাঙ্গিসাইড ও একটি কীটনাশক গাছের পাতাগুলোতে ভালো করে স্প্রে করে দেবে। গাছে ফাঙ্গিসাইড ও কীটনাশক স্প্রে করার মাঝে তোমরা কমপক্ষে 3 দিন গ্যাপ রাখবে। আর গাছের নতুন আসা কড়িগুলোকে সম্পূর্ণ ফুলে রূপান্তরিত করতে আমাদের কিন্তু এই সময় গাছের জন্য এক বিশেষ খাবারের ব্যবস্থা করতে হবে। প্রথমে আমি টবের ওপরে মাটি কিনার দিয়ে অল্প খুঁড়ে নিচ্ছি। এরপর হাফ চা চামচ সিঙ্গেল সুপার ফসফেট ও হাফ চা চামচ লাল পটাশ অর্থাৎ MOP টবের ওপরে মাটিতে পরপর ছড়িয়ে দিয়ে মাটির সাথে ভালো করে মিশিয়ে দেব। তোমরা এই পরিমাণ সার 8, 10 ও 12 ইঞ্চি টবের গাছে প্রয়োগ করতে পারবে। এখন টব ভর্তি করে জল দিয়ে দেব। আর তোমরা কিন্তু এই সময় গাঁদা গাছগুলোকে পুরো রোদেই রাখবে। গাঁদা গাছগুলোতে সার প্রয়োগ করার কিছুদিন পরের আপডেট তোমরা এখানে এখন দেখতে পাচ্ছ। দেখো গাছগুলোতে দ্বিতীয়বার নতুন আসা কড়িগুলোও কত সুন্দর ফুল ফোটাতে শুরু করেছে। এই চ্যানেলের ভিডিও অপশনে ভিজিট করলে তোমরা গাঁদা ফুল গাছের বিভিন্ন সময়ের পরিচর্যার পাশাপাশি বিভিন্ন ফুল ও ফল গাছ লাগানোর সঠিক পদ্ধতি ও সম্পূর্ণ পরিচর্যার ভিডিও পেয়ে যাবে। আর এই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।